পাঙ্গাস মাছ তেমন একটা পছন্দ করি না, কিন্তু এগুলো আমাদের পুকুরের পাঙ্গাস মাছ। তো একভাবে বলল এভাবে চচ্চড়ি করলে নাকি পাঙ্গাস মাছ খেতে মজা লাগে। আচ্ছা, ভিডিওটা কিন্তু আমি এজন্য সেন্ড করি নাই যে কি রান্না করতেছি সেটা দেখাইতে, ভিডিওটা এই জন্য সেন্ড করছি আমার এই মাছের সাথে টমেটো আর ধনিয়া পাতা প্রয়োজন। প্লিজ কারো ঘরে যদি ধনিয়া পাতা টমেটো থাকে পাঠাই দেন জলদি, রান্না হওয়ার আগেই প্লিজ।